হেদায়েতের কথা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছে, কাফের বেঈমানের সঙ্গে মোকাবেলা করেছে। আমার নবী এত কষ্ট করেছেন, তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, জিহাদ করেছে, আন্দোলন করেছে। আমার নবী চুল পরিমাণ কিঞ্চিত পরিমাণ ইসলাম থেকে বিরত হয় নাই। আমাদেরকে ওই সতর্ক হতে হবে, ওই কাজও আমাদেরকে করতে হবে। আমরা নবীর ওয়ারিস হিসাবে চলাফেরা করব, নবীর মুহাম্মদ উম্মত মুহাম্মদ শেষ নবীর উম্মত। আমরা ওই নবীর উম্মত হইয়া নবী যেইটা করেছে ওই নবীর আখলাক চরিত্রের জন্য আমাদের ভিতরে থাকে। কথা বলেন ঠিক কিনা? এবার মুসলমান ভাইরা, ওই নবীর আখলাক চরিত্র আমাদের ভিতরে থাকতে হবে। যে নবী আমাদের জন্য উম্মত মুহাম্মাদের জন্য জীবন দিয়েছে, কষ্ট করেছে, এত কষ্ট করার পরেও আমার নবী চুল পরিমাণ কিঞ্চিত পরিমাণ বের হয় নাই। এইবারে খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসিয়া, নবী মক্কায় ঘুমন্ত অবস্থায় রয়েছেন মক্কা নগরীর সাইডে। এবারে আব্দুল খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আর সইতে পারি না, কাফিরদের অত্যাচার সইতে পারি না। নবী আপনি দোয়া করেন, রহমত করেন, আপনার দোয়ার ওসিলায় হইতে মাফ করবে আল্লাহ। আল্লাহর নবী বললেন, খাব্বাব তুমি কি জানো না, যারা ওই কাফের বেঈমানের সঙ্গে সংগ্রাম করবে, জিহাদ করবে, জীবন দিবে, আল্লাহ পাক বলেন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জান্নাতের মেহমান বানাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইখান থেকে সরে যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পাইলেন আমার নবী কোন বিছানা নাই, কোন চাদর নাই, আমার নবী এমন এক জায়গায় শুয়ে আছে। দেখেন রে গাইরে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো আমার নবী খেজুরের পাতায় বিছানায় সুন্দরভাবে শুয়ে আছে। এমন অবস্থায় ওমর ডাক দিয়ে বলে, নবীজি আপনি একটা বার হুকুম করেন, একটা বার অর্ডার করেন, ওই খেজুরের পাতায় আপনাকে শোয়া লাগবে না। আমাদের কাছে একটা বার বলেন। আল্লাহ রসুল বললেন, কি বলবো? বলেন বলেন, আল্লাহর কাছে আমরা চাই আল্লাহ যেন ওই খেজুরের পাতার পরিবর্তে আল্লাহ যেন আপনার বিছানা এমন একটা সুন্দর করে দেয়। আল্লাহর নবী খালি গায়ে সুন্দরভাবে এই খেজুরের পাতার দাগ করেছে। ওমর কান্দার কান্দে কয়, আল্লাহ আর কতদিন এইরকম আমরা কষ্ট সহ্য করব আল্লাহ, নবীর কষ্ট আমরা সহ্য করতে পারতেছি না। ওমরকে বললে, ওমর রে, চিন্তা করো না, ভাবনা করো না, কষ্টর জন্য এসেছি আমরা, কষ্ট করব আল্লাহ আমাদের জন্য, তোমাদের জন্য জান্নাতের সবচেয়ে মাকাম, জান্নাতের সর্বস্তর আল্লাহ পাক দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার নবী এত কষ্ট করার পরে এই নবীর ওয়ারিসগুলো যারা রয়েছে, মুসলমান ভাইরা খুব খেয়াল করে শুনবেন, আজ ইসলামের কথা বলতে গিয়ে আজকে আলেম ওলামারা হয়ে গেছে জঙ্গিবাদ, আজকে হয়ে গেছে মৌলভীবাদ, কত কি বাদ দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান দিও না, আল্লাহ বলতেছে ও বান্দা বান্দি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছি। বলেন তো আজকে আলেম ওলামারা যারা জেলখানায় বন্দী হয়, বলেন তো ওরা আল্লাহর কাছে তাওয়াক্কুল করে না মানুষের কাছে করে? এ মুসলমান আল্লাহর কাছে চাই, আল্লাহ এইটাই মনে হয় আমার পরীক্ষা, এইটাই মনে হয় আমার পরীক্ষা। আল্লাহ পরীক্ষায় পাশ করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, পরীক্ষায় পাশ না করলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আপনি হঠাৎ করে একটা স্বর্ণ পেয়েছেন, এই স্বর্ণটা বিক্রি করার জন্য বগুড়া সাত মাথায় যাবেন, নিয়ে যাওয়ার পরে স্বর্ণকার সুন্দরভাবে অ্যাসিড দিয়ে পরীক্ষা করবে, করে কি করে না, আসল না নকল যাচাই করেন কে স্বর্ণকার, এই আসল না নকল আপনার ইমানটা পরীক্ষা করবেন তিনি কে, আরো বলেন তিনি কে? জিকির লা ইলাহা ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীজির যারা ওয়ারিস হবে, নবীজির যারা উত্তরাসী হবে, আবার মুসলমান ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এমন সুন্দরভাবে বয়ান করে দিলেন আমার আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কলমি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
এই কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা খুব খেয়াল করে শুনবা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে দুনিয়ার বুকে পাঠাইছি। কিন্তু মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেছেন দুনিয়ার ভিতরে আমরা যে কলম দিয়া লিখি, এই কলমটা বানাইছেন তিনি কে? বলেন তো তিনি কে? হলো আল্লাহ। কলমটা তৈরি করেছে, কলমটা বানাইয়া দিয়েছে, এই কলম দিয়া লিখবেন কি ভালো জিনিস লিখবেন না খারাপ জিনিস লিখবেন? ভালো জিনিস লিখতে হবে। অর্ডার কার? আল্লাহ বলতেছে, বান্দা বান্দি, দুনিয়ার ভিতরে সবচাইতে ভয়ঙ্কর জিনিস হলো কলম। যে কলম দিয়া খারাপ জিনিসটা ভালো বানানো যায়, আবার ভালো জিনিসটাকে খারাপ বানানো যায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আপনি কলম দিয়া লিখবেন, যতদিন পর্যন্ত আপনি এরকম গদির ভিতরে বসে থাকবেন, আপনার সামনে এরকম মিডিয়া থাকবে, অনেক কিছু থাকতে পারে। মুসলমান ভাইরা, আপনি কলমের পেজ দিয়া লিখলেন যেইটা, ওইটা লিপিবদ্ধ থাকবে কতদিন পর্যন্ত? আপনার চেয়ার থাকাকালীন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, তুমি যে কলম দিয়া লিখলা, ভালো জিনিসকে খারাপ বানাইছো, আবার খারাপ জিনিসটাকে ভালো বানাইছো, এর হিসাব দেওয়া লাগবে কার কাছে? এবার মুসলমান ভাইরা, কলমের প্যাচ দিয়া তুমি লিখলাম, মানুষের জাল দলিল তৈরি করে ইয়াতিমের হক মারা মুসলমান আছে না নাই? এবার মুসলমান ভাইরা কলম দিয়ে আবার লিখলেন কি সুন্দর ভাবে, এই কলম দিয়ে একটা আলিমকে জেলখানায় বন্দী করা যায়। আওয়াজটা বলেন ঠিক কিনা? এইটা লেখে মনে হয় কোন অমুসলিম, কোন নাস্তিক, কোন রামবাম নয়, এইটাও আমার আপনার মতন একজন মুসলমান। বলেন তো এই সমস্ত মানুষদেরকে মুসলমান বলানো যায়? এ মুসলমান, এই কলমের পেজ দিয়ে আপনি লিখলেন, জাল জিনিস তৈরি করে আপনি জেলখানায় বন্দী করালেন। বলবেন হুজুর আপনার দোষ আছে, এই জন্য জেলখানায় বন্দী করা হয়েছে। যদি আপনার দোষ না থাকতো আমার জেলখানায় বন্দী করা লাগতো না। আপনার দোষের কারণে জেলখানায় বন্দী। আপনি রাজনীতির ওয়াজ করেন। এ মুসলমান, এই দুনিয়ার ভিতরে সবচাইতে তিনি হলেন বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মুসলমান ভাইরা, আমাদের ইমাম সাহেবের নাম কি? যিনি আমাদের ইমাম কে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইনাকে জেলখানায় বন্দী করা হয়েছে। একদিন নয়, দুই দিন নয়, উনি ওই জালিমের জেলখানায় বন্দী হয়ে তার মৃত্যুবরণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার মুসলমান জালিমের জেলখানায় বন্দী হইয়া এই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জালিমের জেলখানায় মৃত্যুবরণ করলেন। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জালিমের জেলখানায় বন্দী হইয়া তিনিও মৃত্যুবরণ করেছেন। শুধু এইটাই দিয়ে শেষ করে নাই, 42 দিন পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়েছে। বলেন তো আলিম ওলামাদেরকে রিমান্ডে নিয়ে কি ভালো ভালো খাবার দেয় না? বলেন তো ডান্ডা বেরি দিয়ে রাখা হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভয় করছে আমরা বগুড়া সোলকুড়া ভয় করি না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কথা হবে কোরআন দিকে, কথা হবে রাসূলের সুন্নাত মোতাবেক, কোন রাম বামের আওয়াজ এখানে হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার মুসলমান ভাইরা, হয়তো আপনি এইটাও বলতে পারেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দোষ আছে, ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আর আপনার নবী দুজাহানের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর কি দোষ ছিল? নবীর কি কোনো দোষ আছে? এই নবী জালিমের জেলখানায় 3 বছর ছিল। কয় বছর? নবীর যদি দোষ না থাকে, নবী নিষ্পাপ, এই নিষ্পাপ শিশু নিষ্পাপ নবীকে নিয়ে জালিমের জেলখানায় তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, জালিমের জেলখানায় বন্দী করা হয়েছে। আমার মুসলমান ভাইরা, আমাদের মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ইনিও জালিমের জেলখানায় ছিল। আবার খেয়াল করে দেখবেন মুসলমান ভাইরা, বলেন তো ইউসুফ নবীর কি দোষ ছিল? শুধু একটাই অপরাধ ছিল, একটাই অপরাধের দোষ ছিল, জিনা ব্যভিচারের জিনার কথা বলিয়া তাকে ওই জেলখানায় বন্দী করা হয়েছিল। কয় বছর? 10 বছর। এ মুসলমান এই মিথ্যা অপবাদ দিয়েছে। আজকে বিশ্বের দিকে তাকায় দেখুন, আমাদের হৃদয়ের স্পন্সর আল্লামা সাইদি একটা বছর নয়, 2 বছর নয়, 13 বছর ছিল জালিমের জেলখানায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান এই জালিমের জেলখানায় বন্দী হয়ে সেখান থেকে বিদায় নিয়েছে। আমার মুসলমান ভাইরা বলেন তো সে শহীদ হয়েছে। বারবার আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছে, বারবার বলছে আল্লাহ তুমি আমাকে শহীদের তামান্না দিয়ে দাও, আমাকে শহীদের তামান্না বরণ করাও। আল্লাহ তার আশা আকাঙ্ক্ষাটা পূরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। আমি কিছুদিন আগে একটা মসজিদে ইমামতি করেছিলাম, জুমার ইমাম নামাজ পড়াই খতিবের দায়িত্ব নিয়েছিলাম। ওই মসজিদের ভিতরে শুধু যেদিন সাইদি সাহেব মারা যায়, সাইদি সাহেবের জন্য আমি দোয়া করলাম, আল্লাহ সাইদি সাহেব তিনি মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে শহীদের তামান্না পাঠ করায়, তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করো, জান্নাতের মেহমান বানিয়ে দিও। বলেন তো একজন মুসলমান হয়ে আরেক মুসলমানের জন্য দোয়া করা কি যাবে কি যাবে না?
যাই কি যাই না? এইটা কি আমার অপরাধ? সাইদি সাহেবের জন্য দোয়া করলাম আমি মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে দুই একজন মুসল্লি নয়, প্রায় 500 থেকে অতিরিক্ত মুসলমান। ওই মসজিদের ভিতর থেকে কিছু রাম বাবা ছিল, ওরা বলছে হুজুর অবস্থা ভালো নয়, কারণ দেশের অবস্থা ভালো নয়। আপনি যার জন্য দোয়া করেছেন জানেন কি আগামী দিনে কি আপনার হতে পারে? আমি বললাম আগামী দিনে কি হবে, রেজেকের মালিক হলো আল্লাহ। পৃথিবীর কোন রাম বাম রেজেক দিতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার মুসলমান সাইদি সাহেবের জন্য আমি দোয়া করলাম। পরের দিন ফোন আসলো, নাস্তিক ফোন দিয়া বলে হুজুর আপনি যে রাজাকারের জন্য দোয়া করেছেন। আমি বললাম সাইদি সাহেব যদি রাজাকার হয়ে থাকে আপনি বলেন কি হতে পারেন? আপনি সাইদি সাহেব রাজাকার আমি মেনে নিলাম, আর আপনি হল আবু জেহেলের বড় লিডার। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আরে সাইদি সাহেব যাবে জান্নাতে, তোর মতন নাস্তিক জাহান্নাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআনের পাখি, যার ভিতরে কোরআনের কথা সর্বক্ষণ সর্বাবস্থায় দিলের ভিতরে গাথা। তুই নাস্তিক, তোর ভিতরে কি কোরআনের আলো আছে? তুই কি কোরআনটা বুঝিস? কোরআনের ভিতরে কি আছে? চোখটা এই জন্যই তো আল্লাহ পাক কিয়ামতের দিন বানাবে। আমি কথা কি ভুল বলেছি? হ্যাঁ, সূরা মাইদ এক সূরা তুহার 124 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কিয়ামতের ময়দানে আমার আপনার মতো ইমানদারকে বানাবে না, বানাবে এইরকম রাস্তিক রাম বাম কিছু কুলাঙ্গারদেরকে। ওই কিয়ামতের ময়দানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় উপস্থিত হবে, ওদের স্থান জান্নাত হওয়া সম্ভব নেই। এবার মুসলমান ভাইরা খুব খেয়াল করে দেখবেন, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির কোনো দোষ নাই, এই রকম ইমাম সাহেবের কোনো দোষ নাই, এবার নবী সাহেবের কোনো দোষ নাই, অথচ আলিম ওলামাদেরকে জেলখানায় বন্দী করেন। দুনিয়ার মুসলমান ভাইরা, এই পৃথিবীর বুকে তিন শ্রেণীর লোক রয়েছে। এক শ্রেণীর লোক হলো যারা জালিমের সামনে হক কথা বলে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা। দুই নাম্বার হচ্ছে যারা রাষ্ট্রীয় ইমাম হয়, ওরা সুলসুলানা ওয়াজ করবে, চুলকানি ওয়াজ করবে না, কোরআন থেকে রিসার্চের কথা বলবে না, ওরা শুধু বলবে আল্লাহর ওলি দেওবন্দ, কোরআন ফেটে নয়, মসজিদ ফেটে নয়, কবর ফেটে বের হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। কবর ফেটে কি জিন্দা হয়? কোরআন থেকে কথা বলবা, কোরআনের কথা বলবা, ওদের মগজ খুলে দিবেন আল্লাহ। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? কোরআন থেকে কথা বলবেন, কোরআনের হক কথা বলে দিতে হবে। আপনি কোরআন থেকে সুন্দরভাবে মানুষদেরকে যদি বুঝাইতে পারেন, ওই মানুষগুলো কোরআনের পথে আসবে, আল্লাহ পাক তার উসিলা করে তাদেরকে জান্নাতের মেহমান বানাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার মুসলমান ভাইরা, আজকে আবার মসজিদের ভিতরে বয়ান করে দিলাম, সামনে আসতেছে রমজান মাস, এই রমজানের জন্য আপনারা একটু নিয়ত করেন। এমন কোন ব্যক্তি, এমন কোন মাইকেল রয়েছেন সারা জীবন বিড়ি খেয়েছেন, বিড়িটা দয়া করে ছেড়ে দিবেন রমজানের উসিলা করে, এরকম মুসলমান আছেন? কয় হুজুর যতই ওয়াজ করেন কোনোই লাভ নাই, কবে বিড়ি সারা পায়খানা হয় না। আছে? মন খারাপ করলেন? হ্যাঁ, মসজিদের ভিতরে বলছি, তিনজন লোক দাঁড়াইছে, হুজুর ওয়াদা করলাম আর জীবনও বিড়ি খাবো না। বলেন সুবহানাল্লাহ। আমি দোয়া করলাম আল্লাহ এই তিনজনের বরকতে রহমতে আল্লাহ আরো বাদ বাকি যারা রয়েছে ওদেরকে তুমি সারার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। বলেন তো এই মানুষগুলিকে আমরা খারাপ বানাইলাম? হ্যাঁ, একজন ছিল বিড়িখোর, হয়ে গেল ভালো, এটাই কি আমাদের অপরাধ? হ্যাঁ, ও মুসলিমকে মুসলমান বানানো, এটাও কি আমাদের অপরাধ? আহারে, কোরআন এত সুন্দর বাণী, শুনলেই মজা লাগে, কোরআন শুনলেই অমুসলিম মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি ওয়াজের ভিতরে দেখি, মাঝে মাঝে শুনি, আহারে এক নয় দুই নয় 5,000-এর চাইতো আল্লামা সাইদি মুসলমান বানাইছে। বলেন সুবহানাল্লাহ। এর জন্যই তো কিছু রামবাম ছিল যোকে জেলখানায় বন্দি করো, কারণ আমাদেরকে চুলকানি উঠছে অমুসলিমদেরকে মুসলমান বানানোর জন্য। কারণ কোরআন তো সকলকে ভালো লাগে না, ভালো লাগে? আবু জেহেলকেও ভালো লাগে না, আবু জেহেলের যারা উত্তরাসী, যারা অনুসারী যারা রয়েছে ওদেরকেও ভালো লাগবে না। এবার মুসলমান ভাইরা, কিয়ামতের ময়দান ওই সমস্ত বান্দা বান্দিগুলো অন্ধকারাচ্ছন্ন অবস্থায় হবে। এই জন্য আমি বললাম, আল্লাহ পাক বলেছেন সব বান্দা বান্দিকে আমি ডাক দেই না, যারা ইমানদার পরহেজগার মুত্তাকিন বান্দা যারা হবে আমি আল্লাহ তাদেরকে ডাক দেই, তাদেরকে ঈমানওয়ালা বানাই, তাদেরকে ইসলামের জন্য ডাক দেই, তাদেরকে জিহাদের জন্য ডাক দেই। আল্লাহ পাক এইবার বলেন কোরআনুল কারীমের ভিতরে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযু মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন।
দ্বিতীয়
বক্তা
আছে কই? আয়াতটা বুঝছেন? ওয়াল্লাযিনা আমানু, ঈমানদারকে ডাক দিছে শুহাদা, শহীদের জন্য। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, তোমার মতন কুলাঙ্গার কিনা জালিমদের করাই আল্লাহ ডাক দিচ্ছে ঈমানদারকে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।